প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের আলোচনা করব যে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে তোমাদের একটি আন্তর্জাতিক গল্প রয়েছে। গল্পটির নাম হচ্ছে বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো। গল্পটি লেখক আমেরিকান লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, তাঁরই লেখা এই বিখ্যাত গল্প। আমরা এই গল্প আলোচনা করার আগে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ সম্বন্ধে কিছু জেনে নেব, কারণ দক্ষিণ আমেরিকার কলম্বিয়ার আর্কেটাকায় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে ছয়ই মার্চ জন্মগ্রহণ করেন কে না গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। তিনি প্রথম জীবনে সাংবাদিকতা দক্ষিণ আমেরিকা এবং ইউরোপে সর্বত্র তিনি ঘুরে বেরিয়েছেন সাংবাদিকতা সূত্রে। সেই সঙ্গে তার কলম থেমে থাকেনি, সেটা হচ্ছে উপন্যাস রচনা, বিশেষ করে উপন্যাস এবং গল্প রচনায়। এবং তার বিখ্যাত যে উপন্যাসগুলো রয়েছে সেগুলোর মধ্যে হলো one hundred years of solitude, যেটা বাংলায় অনুবাদ করা হয়েছে নিস্তব্ধতার একশো বছর। এছাড়া রয়েছে Love in the Times of Cholera, No One Writes to the Colonel প্রভৃতি এই উপন্যাস। এছাড়া তিনি যে জন্য সারা বিশ্বব্যাপী তার খ্যাতি, সেটা হচ্ছে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। সাহিত্য উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পেয়েছেন সাহিত্যের একটা মৌলিক অবদানের জন্য, বিশেষ করে ম্যাজিক রিয়ালিজম। সাহিত্যের প্রথম ম্যাজিক রিয়ালিজমের প্রবক্তা হলেন গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। ম্যাজিক রিয়ালিজমটা কি না, যেটা বাংলা করলে দাঁড়ায় হচ্ছে জাদু বাস্তবতা। অর্থাৎ যে গল্প বা উপন্যাসের কাহিনীর মধ্যে যেখানে কিছুটা অকল্পনীয়, অবাস্তব যে ঘটনাবন্ধের মধ্য দিয়েও বাস্তবের একটা বুনট মিশ্রণ রয়েছে, অর্থাৎ তার গল্পের মধ্যে দিয়ে যেখানে বাস্তবতার একটা মাটির উপরে বা বাস্তবতা এবং অলৌকিকতার, মানে জাদুবিদ্যা, আমরা জাদুটা সাধারণত কি জানি যে অলৌকিক অবাস্তব কিছু তুলে ধরা হয়, সেটাই হচ্ছে ম্যাজিক বা জাদুর মধ্যে তুলে ধরা হয়। এখানেও কিন্তু অবাস্তব এবং বাস্তবের দুটো কিন্তু অসাধারণ মেলবন্ধন ঘটানো হয়েছে তার গল্পের পরতে পরতে। সেই হিসাবে আমাদের যে পাঠ্য, যে গল্পটি রয়েছে বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো, এটা মূল গল্প যেটা থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে A Very Old Man with Enormous Wings. এটা থেকে বাংলায় অনুবাদ করেছেন কে? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় যে অনুবাদ করেছিলেন তার এই গল্প, সেটা হচ্ছে গল্পটার নাম হচ্ছে বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো। এই যে বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো, এই গল্পটা কিন্তু মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের একটা গল্প সংকলন থেকে কিন্তু নেওয়া হয়েছে। সেই গল্প সংকলনটা মনে রেখে দাও, সেটার নাম হচ্ছে এ শহরে কোনো চোর নেই। এ শহরে কোনো চোর নেই, এই গল্প সংকলন থেকেই কিন্তু এই বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো এই গল্পটি নেওয়া হয়েছে। আমরা সরাসরি এই গল্পের মধ্যে চলে যাব। বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো এই গল্পেই দেখানো হয়েছে যেখানে সমুদ্র উপকূলে পেলাইও ও তার স্ত্রী এলিসেন্দা বসবাস করে এবং সঙ্গে রয়েছে তাদের নবজাতক শিশু। কিন্তু টানা তিন দিন ধরে বৃষ্টি চলছে, এমনই এক দুর্যোগপূর্ণ অবস্থাতে যে বাড়ির মধ্যে সমুদ্র থেকে কাঁকড়াগুলো মানে পেলাইওদের বাড়িতে সেগুলো ঢুকে পড়ছে, আর সেই মরা কাঁকড়ার দুর্গন্ধে হয়তো তাদের নবজাতক শিশুটির জ্বর হতে পারে। এই আশঙ্কায় যে পেলাইও কী করছে, মরা কাঁকড়াগুলোকে ধরে নিয়ে সমুদ্রের মধ্যে ফেলে দিচ্ছিল, মানে দূরে গিয়ে সমুদ্রে ফেলে দিয়ে এসেছিল। এবার পেলাইও তখন কি করলো যে পেলাইও সমুদ্রে দূরে কাঁকড়াগুলো ফেলে দিয়ে এসে সে যখন বাড়ির দিকে ফিরে আসছে, তখন দুপুরবেলায় চারদিকে মেঘ ঢেকে রয়েছে, মানে একটা আলো আঁধারিপূর্ণ অবস্থা। তখন বাড়ির উঠোনের এক কোণে সে দেখতে পেল কি যে একটা মুখ বুজে একটা বৃদ্ধ যেন পড়ে রয়েছে এবং সে সেই কাদার মধ্যে তার দুটো ডানা দিয়ে সে যেন এমন কাদার মধ্যে লেপ্টে আছে, সে উপরে উঠে আসতে পারছে না। এবং তখন দেখে কিছুটা হতবাক হলো কে, পেলাইও। এবং তার স্ত্রীকে তখন ডাকতে গেল। তার স্ত্রী তখন পাশের ঘরে নবজাতক শিশুটির মাথায় জলপট্টি দিচ্ছিল, কারণ তার জ্বর হয়েছে। এবং সেও তার কথা শুনে বেরিয়ে আসে। দুজন দেখল যে একটা বৃদ্ধ, তার চেহারা কেমন বর্ণনা দিয়েছেন লেখক, যে ন্যাকড়া কুড়ানির পোশাক তার গায়ে রয়েছে এবং চকচকে টাকে কতগুলো বিবর্ণ কয়েকটা চুল আর ফোকলা মুখ, মানে দাঁত কয়েকটা রয়েছে, আর শিকারি পাখি ডানার মতো যে ডানা রয়েছে, ডানার পালকগুলো আধ খসা এবং সেগুলো কাদার মধ্যে যেন জাপটে রয়েছে। কিছুটা তারা ভয় আশঙ্কা এটাকে দূরে ঠেলে যখন এলিসেন্দা তার সঙ্গে কথা বলার চেষ্টা করলো, তখন সে যে বৃদ্ধ ওই ডানাওয়ালা থুরথুরে বুড়ো মানে এমন একটা রিনরিনে গলায় জবাব দিল তা কিছুই বুঝতে পারল না। তখন তারা এটাই অনুমান করলো যে কোনো ভিন দেশের জাহাজের ভরাডুবির কারণে হয়তো একটা নাবিক যে নিঃসঙ্গ হয়ে এখানে এসে পড়েছে। তখন তারা এই বিষয়টাকে ওই বৃদ্ধকে কে হতে পারে এটা নিশ্চিত হওয়ার জন্য পাশের এক পড়ি মানে পড়শিনীকে তাকে ডেকে পাঠালো এবং সেই সবজান্তা পড়শিনী সে যেন প্রথমেই দেখে সে অনুমান করলো যে কি না সে এ একজন দেবদূত।
যেহেতু বিশাল একটা ডানা রয়েছে, সে দেবদূত, সে তাদের বাচ্চাকে নিতে এসেছে, অর্থাৎ এই দুর্যোগের মধ্যে আটকা পড়ে গেছে, তাই এখানে সে আছে, তার বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য, মৃত্যুলোকে হয়তো নিয়ে যাওয়ার জন্য সে এসেছিল। এবং এটা পেলাইও আর এলিসেন্দাদের কাছে কি একটা ভয়ঙ্কর ব্যাপার, তাদের কাছে একটা ভীতি তৈরি হলো এবং তারা একটা রাতের মধ্যে একটা আশঙ্কার মধ্যে থাকলো। কিন্তু রাত যখনই গভীর হলো তখন তাদের দেখলো কি যে তাদের ছেলেটা কিন্তু বেশ জ্বর কেটে গেছে। এবং রাত্রিবেলায় পেলাইও তখন কি করলো, ওই দেবদূতটাকে নিয়ে, মানে যে বিশাল ডানাওয়ালা ওই বুড়ো, যে দেবদূতটাকে নিয়ে তাদের মুরগির খাঁচার মধ্যে তাকে রাখলো এবং মুরগির খাঁচার মধ্যে রেখে তাকে কিছু জল ও খাবার দিয়ে এলো, তাকে যেন সুস্থ থাকে। আর চারদিকে একটা জানাজানি হয়ে পড়ে, মানে খবর সকাল হতেই ছড়িয়ে পড়লো যে কোনো একটা রক্ত মাংসের দেবদূত যেন তার বাড়িতে উপস্থিত হয়েছে, মানে কে, পেলাইওর বাড়িতে। তাই অনেকে এসেই যেন ওই দেবদূতকে কোনো তার প্রতি যে একটা হিংস্র মনোভাব, তাকে মুগুর পেটা করে মেরে ফেলবে, এরকম কোনো কিন্তু তারা যুক্তি পেল না। কারণ সাধারণত কি হয়, কোনো হিংস্র জীবজন্তুকে দেখলে সহজে তাকে কি লাঠি দিয়ে আঘাত করে হত্যা করে ফেলতে চায়। এখানে প্রতিবেশীরা তারা কিন্তু সেরকম করতে চাইল না, কারণ তার মধ্যে তেমন কিছু হিংস্রতার ইয়ে দেখতে পেল না। সেই সকাল সাতটার আগে যে পাদ্রি, পাদ্রি সাধারণত যে খ্রিস্টান চার্চের পুরোহিত তাকেই পাদ্রি বলা হয়, সেই পাদ্রি গোনসাগা তিনি এলেন। তিনি যেমন এলেন তার সঙ্গে তেমনি অনেক শিক্ষিত মানুষ এলো, যারা সভ্য শিক্ষিত ধরনের অনেক মানুষ এলো। এবং যে সরল মানুষটি ছিল সে ভাবল কি যে এ দেবদূত নয়, একে জগতের পুরোপিতা নাম দেয়া যেতে পারে, কারণ এই যে ডানাওয়ালা বৃদ্ধ পড়ে রয়েছে এর নাম দেয়া যেতে পারে কি জগতের পুরোপিতা। আবার কেউ মনে করলেন না, একে একজন পাঁচতারা সেনাপদে মানে সেনাপতি পদে নিযুক্ত করা হোক, তাহলে কি হবে, যেহেতু তার ডানা রয়েছে সে ডানায় ভর করে যে কোনো যুদ্ধ সে জয়লাভ করতে পারবে। আবার কেউ মনে করলেন না, ওই ডানাওয়ালা একটা যদি জাতি বা প্রজাতির জন্ম দেয়া যায় ওকে নিয়ে, তাহলে কি হবে যে ডানাওয়ালা বুদ্ধিমান একটা মানে প্রজাতি তৈরি হবে, তারাই কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে তারা শাসন করবে বা পরিচালিত করবে, এমনই কিন্তু অনেকে যুক্তি দিচ্ছিল। কিন্তু তার মাঝে পাদ্রে গোনসাগা তিনি বেশ নীরবভাবে ছিলেন, গম্ভীরভাবে তিনি খাঁচাটা খুলতে বললেন কাকে, যে বাড়ির যে কর্তা পেলাইওকে, এবং সেই মুরগির খাঁচার ভিতরে প্রবেশ করলেন তিনি। তারপর তাকে সম্ভাষণ জন্য, যে আমাদের প্রথমত কাউকে দেখা মানে সম্ভাষণ করা হয় তো গুড মর্নিং, তাকেও তেমনি লাতিন ভাষায় সুপ্রভাত বলে তাকে সম্ভাষণ করলেন। কিন্তু সেই বৃদ্ধ যে দেবদূত, সে কিন্তু কোনো মানে তার প্রত্যুত্তর দিল না। এতে কিন্তু পাদ্রে গনসাগা তিনি কিছু ক্ষুণ্ণ হলেন। ভাবলেন তিনি একজন যাজক পাদ্রে, অথচ তার প্রতি কোনোরূপ ওই দেবদূত কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। তিনি ভাবলেন যে কি, যে এ হয়তো ঈশ্বরের ভাষাই বোঝে না। ঈশ্বরের ভাষা বলতে এখানে লাতিন ভাষাকে বোঝানো হয়েছে, যে লাতিন ভাষাটাই সে বোঝে না। অর্থাৎ পাদ্রে গনসাগা তিনি হাটকোট্টা একসময় কাঠুরে ছিলেন, আজকে তিনি তার গুণের উৎকর্ষতা দরুন তিনি একজন পাদ্রী পদে নিযুক্ত হয়েছেন। তারকে যে অমান্য করতা মানে অমান্য করেছে যে ওই দেবদূত, সেটা যেন তিনি মনে মেনে নিতে পারলেন না। তারপর কি তিনি খাঁচা থেকে বেরিয়ে এলেন এবং বেরিয়ে এসে তার একটা তিনি বললেন যে না, এ কোনো দেবদূত হতে পারে না, কারণ পার্থিব হাওয়া এসে তার ডানায় যেভাবে ক্ষতবিক্ষত করেছে সেইভাবে পার্থিব হাওয়া তার কোনো ক্ষতি করতে পারতো না। দ্বিতীয়ত আর একটা কি না, তিনি একটা যুক্তি দিলেন যে রোমান ক্যাথলিক যে হৈহুল্লোড় উৎসবে সেখানে অনেক সময় দেখা যায় যে কিছু শয়তান তারা যেন সাধারণ সরল মানুষদের ল্যাং মেরে, কথাটা ল্যাং মেরেই কথাটা গল্পতে উল্লেখ করা হয়েছে, যেমন লাথি মেরে তাদেরকে বিপদে পরিচালিত করে, এ হয়তো কোনো শয়তান হতে পারে, যদিও হয়তো এই মুহূর্তে তার কোনো শয়তানির বুদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে না, শয়তান হতে পারে। এইভাবে তিনি ভাবলেন না, এর তো তিনি সঠিক বিচার করতে পারছেন না, তাহলে এই বিষয়ে বিশপকে তিনি চিঠি লিখবেন এবং পল্লীর যে বিশপ রয়েছেন সেই বিশপ আবার পল্লীর আর্চ বিশপকে তিনি চিঠি লিখবেন এবং আর্চ বিশপ যিনি সর্বোচ্চ মহন্তকে তিনি এ বিষয়ে জানাবেন এবং উচ্চ আদালতে এটা রায়ের জন্য বিবেচিত হবে যে এই দেবদূতের কি পরিণতি দেওয়া যেতে পারে, তার কি হবে এই নিয়ে। এই নিয়ে পাদ্রে গনসাগাও যে দেখে গেছেন, এই ঘটনা কিন্তু চারদিকে ছড়িয়ে পড়ে। এই ঘটনাটা যে পেলাইও এলিসেন্দার বাড়িতে একজন দেবদূতের আবির্ভাব, এক তার বৃদ্ধ, তার আবার দুটো ডানা রয়েছে, এই নিয়ে বহু মানুষের হুড়োহুড়ি, বহু মানুষ জনসমাগম হয় এবং বাড়ির উঠোন নোংরা হয়ে যায়। সেই নোংরা পরিষ্কার করতে করতে এলিসেন্দার প্রায় তার মানে শিরদাঁড়া বেঁকে যাওয়া অবস্থা হয়। কিন্তু তারা একটা যুক্তি বের করলো যে এমনকি সে ভিড় এত পরিমাণ হয়েছিল যে ভিড় সামলানোর জন্য একটা সঙ্গীন সমেত সেনাবাহিনীকেও নিযুক্ত করতে হয়েছিল, কারণ সেনারা সেই ভিড়কে সামাল দিচ্ছিল, না হলে লোকে ঠেলাঠেলি একটা বিশৃঙ্খলতা পরিবেশ তৈরি হবে।
কিন্তু এর মাঝখানে সবচেয়ে বুদ্ধিমানের কাজ করলো কি, যে পেলাইও এবং এলিসেন্দা যুক্তি করে যে এত দর্শনার্থী আসছে, তাদের সেই তাদের যেই উঠোন বা পরিষ্কার রাখার জন্য দেখাশোনা করতে হচ্ছে, এর জন্য দর্শনার্থীদের কাছ থেকে তারা পাঁচ সেন্ট করে কিন্তু অর্থ যদি নেয় তাহলে তাদের কিছু আর্থিক দুর্গতি অবস্থাও কাটে। তাই সেই মতো তারা ঘোষণা করলো যে প্রত্যেক দর্শনার্থীদের কাছ থেকে পাঁচ সেন্ট করে নেবে, এবং তাতেও কিন্তু ভিড় কমলো না, অনেক লোক এসে হাজির হলো, এমনকি ভ্রাম্যমাণ সার্কাস দলও হাজির হয়ে গেল। সে সার্কাস দলের একজন উড়ন্ত দরবার, সে আবার সেই ভিড়ের মাঝখানে উপরে উঠতে থাকলো, কিন্তু তবুও তার দিকে কেউ পাত্তা দিল না, কারণ সবার কাছে আকর্ষণের বিষয় হচ্ছে ওই দেবদূত, মানে এই বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো। তারপর কি আর একটা মেয়ে এলো যে জন্ম থেকে তার বুকের ধুকপকানি সে যেন শুনছে, সেগুলো গণনা করছে। সে সেগুলো গুনতে গুনতে সে যতগুলোই সংখ্যা শিখেছিল সবগুলো সংখ্যাই যেন তার শেষ হয়ে গেছে। এটা একটা অতি প্রাকৃতিক মানে ভাবনা ব্যক্ত করলেন। আবার একজন পর্তুগিজ যে যার কখনো ঘুম আসে না রাত্রিবেলায়, কারণ কি যে রাতের আকাশে তারাদের কোলাহলের জন্য কিন্তু তার কখনো আর ঘুম আসছে না, এরকম একটা পরিস্থিতি। আর তারপর কি একজন লোক এলো যে ঘুমের মধ্যে হেঁটে বেড়ায়, যে লোক সে এলো, অর্থাৎ সে কারণ ঘুমের মধ্যে হেঁটে বেড়ায় মানে সারাদিন যা করে যা কিছু ভাবে রাত্রের ঘুমের মধ্যে সব কিছুই যেন গুবলেট করে দেয় সব কিছু বিষয়কে, অর্থাৎ সে ঘুমোতে পারে না, সেও এসছে। আর এত সব মানে যে ভিড়, এত লোকের কোলাহল এবং এত সবের মধ্যে পেলাই ও এলিসেন্দা তাদের মনের কিন্তু একটা সুখ ছিল ক্লান্তির মধ্যে। কেন সুখ ছিল? কারণ তাদের ছেলেটা সুস্থ হয়ে গেছে, নবজাতক শিশুটি। দ্বিতীয় সবচেয়ে সুখের কারণ হচ্ছে যে তারা তো খুব দরিদ্র অবস্থা ছিল, যেহেতু প্রত্যেক দর্শনার্থীদের কাছ থেকে পাঁচ সেন্ট করে পেয়েছে, সেই টাকা রেখে তাদের প্রায় সমস্ত ঘর ভর্তি হয়ে গেছিল টাকাতে। অর্থাৎ এই অর্থ উপার্জনের কারণে তাদের সেই পরিশ্রমটা পরিশ্রমই মনে হচ্ছিল না। এই পর্যন্ত কিন্তু আমরা গল্পের প্রথম অংশটা পাচ্ছি। আমরা সরাসরি এরপর দ্বিতীয় অংশতে মানে চলে যাচ্ছি, যেখানে পেলাইও ও এলিসেন্দা তারা স্বস্তিতে থাকলেও, কারণ তাদের একটা অর্থ রোজগার হয়েছিল, যে অর্থ রোজগার যে প্রত্যেক দর্শনার্থীদের পিছু পাঁচ সেন্ট করে নিত, তাদের একটা আর্থিক সাচ্ছল্য ফিরে এসেছিল। কিন্তু স্বস্তিতে ছিল না কে? স্বস্তিতে ছিল না সে হচ্ছে ওই দেবদূত, অর্থাৎ যে বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো। কারণ কি, যে যে সর্বজ্ঞ জ্ঞানী যে প্রতিবেশিনী যে বলছিল যে প্রাণ হরণকারী দেবদূত, যে এই বৃদ্ধ থুত্থুড়ে বুড়োকে দেখেই, ডানাওয়ালা থুত্থুড়ে বুড়োকে দেখেই সেই বলছিল যে এ নাকি ন্যাপথলিন খায়, তাই তাকে ন্যাপথলিন খাওয়ানোর চেষ্টা করেছিল। অনেকে পুণ্যের জন্য কি করেছিল না ভুরি ভোজের তাকে দেওয়ার ব্যবস্থা করেছিল ওই দেবদূতকে, কিন্তু সে কি খেত? সে শুধুমাত্র বেগুনের ভর্তা ছাড়া আর কোনো কিছুই খেত না, কারণ বেগুনের ভর্তাই ছিল একমাত্র খাবার, কিন্তু সেটা তার কেউ অনুধাবন করতে পারেনি। এরপরে যেখানে কিছুজন লোক যে যারা স্বার্থন্যাসী, তারা ভেবেছিল কি যে তামাশার জন্য, যে বিশাল ডানাওয়ালা থুত্থুড়ে বুড়োকে দেখে যে একটা যেন চিড়িয়াখানার জন্তুর মতো তাকে ভেবে তার প্রতি এমন আচরণ করতে, তার পালক ছিঁড়ে নিয়ে পঙ্গুদের গায়ে লাগানো বা রোগীদের গায়ে ছোঁয়ানো, যদি কোনো কিছু অলৌকিক কিছু ঘটে কিনা, অর্থাৎ সে সুস্থ হয়ে যায় কিনা, অথবা কেউ তার আচরণগুলো লক্ষ্য নজর করার জন্য ঢিল ছুঁড়ত, যে খাঁচার মধ্যে, মুরগির খাঁচার মধ্যে যে দেবদূত রয়েছে তাকে ঢিল ছুঁড়ত, কারণ সে যদি ওই ডানা মেলে উঠে দাঁড়ায় তাহলে তাকে দেখতে কেমন লাগবে, এই বিভিন্ন আচরণগুলো প্রত্যক্ষ করার জন্য। কিন্তু এমন সেই অত্যাচারটা এমন নির্মম পর্যায়ে চলে এসেছিল দর্শনার্থীদের, যেটা হচ্ছে একজন কি করেছিল যে বলদের গায়ে মার্কা দেওয়ার জন্য যে লোহার বড় শলাকা থাকে, সেই লোহার এ মানে বিষয় লোহার শলাকাকে নিয়ে সেটাকে গরম করে ওই যে দেবদূতের গায়েও ছ্যাঁকা দেওয়া হয়। তাতে কি হয়, সে প্রচণ্ড ডানার ঝাপট দিয়ে একটা ধুলো উড়িয়ে একটা বিপর্যস্ত পরিস্থিতি তৈরি করে ওই খাঁচার ভিতরে। কিন্তু সে যে একটা প্রচণ্ড আর্তনাদ করে ওঠে, সেটাই অনেকে মনে করেছিল যে এটা হয়তো তার রাগের বা হুঙ্কার, কিন্তু কিছুজন যারা সহমর্মী দর্শক তারা কিন্তু ভেবেছিল না, এটা তার প্রবল যন্ত্রণার জন্যই কিন্তু এই আর্তনাদ করে ওঠা। তারপর কি, যেখানে পাদ্রে গনসাগা দেখে যে তিনি পত্র প্রেরণ করেছিলেন পোপের যে বিধান, মহান্ত পোপের যে বিধানটিকে পাওয়ার জন্য তিনি পত্র প্রেরণ করেছিলেন, কিন্তু সেই পোপও, রোমের যে পোপ, তিনিও সেই পাদ্রে গনসাগাকে নানা রকম জিজ্ঞাসা করতে থাকলেন, কোনো সঠিক কিছু এই বিধান না দিয়ে। কি জিজ্ঞাসা করলেন, যে এই দেবদূতের কোনো নাভি আছে কিনা, বা তার যে কথার মধ্যে কোনো প্রাচীন ভাষার সম্পর্ক আছে কিনা, বা সে নরওয়েবাসী কিনা, এই সকল নানা জানতে চাইল। আর নানা লোকের যে একটা ভিড় জমায়েত হয়েছিল, সেই ভিড়ে যে মেলা বসে গেছিল, সেই ভিড়ে একটা পৌঁছেছিল একটা আশ্চর্য মাকড়সা মেয়ে। এখানে কিন্তু গল্পের আর একটা নতুন মোড়, আর একটা নতুন চরিত্র যেন উত্থাপন হয়েছে, যেখানে এখন পর্যন্ত আমরা কি যে বিশাল ডানাওয়ালা থুত্তুড়ে বুড়ো যেখানে এক দেবদূত হিসাবে যাকে পেয়েছিলাম, এরপর হঠাৎ একটা মাকড়সা মেয়ে আবির্ভূত হলো। সেই মাকড়সা মেয়ে আবির্ভূত হতে তার কিন্তু খ্যাতি ছড়িয়ে পড়লো ওই দেবদূতের থেকে। কারণ দুটো কারণ ছিল। প্রথমত হচ্ছে মাকড়সা মেয়েটা হচ্ছে সে কথা বলতে পারে, সব রকম মানুষের নানা ক্রিয়ার এবং সে কথা সে বিষয়ে প্রতিক্রিয়া দিচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে মাকড়সা মেয়েটাকে দেখার জন্য কিন্তু পাঁচ সেন্টেরও কম খরচ করতে হচ্ছে মানুষকে। আর এই সব কারণে কিন্তু এই মাকড়সা মেয়েটার দিকে কিন্তু বেশি আরও জনগণমুখী হয়ে পড়ে। কিন্তু মাকড়সা মেয়ে তার জীবনের সে করুণ কাহিনীটা সে মুখে শুনিয়েছে। তার দেহের আকৃতির কথা বলা হয়েছে যে শরীরটা ভেড়ার মতো আর মুখটা ঠিক কুমারী একটা মেয়ের মতো। এবার সেই মেয়ে তার জীবনের এই পরিণতি হলো কেন, সে তার কথা শুনিয়েছে। কি শুনিয়েছে না, সে নাকি ছোটবেলায় তার বাবা মার কথা অবাধ্য হয়ে সে একটা নাচের আসরে গেছিল এবং সারা রাত ধরে সে নেচেছে। এবং নাচ করার পর যখন রাত্রিবেলায় সে জঙ্গলের ভিতর দিয়ে ফিরছিল, একটা বড় বজ্রপাতের মতন একটা আলোর ঝলকানি হয়। এই ঝলকানির পর তার শরীরটা এই মাকড়সার মতো পরিণত হয়। একটা মানে কি অতি বাস্তব মানে অলৌকিক একটা ঘটনার যেন মানে এখানে অনুপ্রবেশ ঘটেছে। তোমরা সহজেই বুঝতে পারছো যে এরকম বাস্তবে কখনো ঘটে না। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে ঘটনা। যেখানে হচ্ছে তাহলে এই গল্পের মধ্যে যে বাবা মার প্রতি অবাধ্য হওয়া, তার মেয়ের এই শাস্তিস্বরূপ এরকম হওয়া, এই গল্পটা মানুষের কাছে অনেকখানি আরও গ্রহণযোগ্যতা হয়ে দাঁড়ায়। এবং তারপর কি এই দেবদূতের কিন্তু পরপর মানুষের আকর্ষণ কমে যায়। কারণ কি, তার মধ্যে তেমন কিছু চমৎকার মানুষ কেউ খুঁজে পায়নি। কেন চমৎকার কিছু খুঁজে পায়নি? প্রথমত হচ্ছে দেখো, কারোর কাছ থেকে কিছু মানুষ যখন উপকৃত হবে তখন কিন্তু মানুষ তার প্রতি বেশি আকর্ষণ বাড়বে। যেমন ওই যে দেবদূত রয়েছে বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো, তাকে তার কাছে একজন কানা লোক এলো যে দেখতে পায় না, অন্ধ। সে ভাবলো যে হয়তো তার ওই থুরথুরে বুড়োর সংস্পর্শে এলে বা দেবদূতের সংস্পর্শে এলে হয়তো তার চোখের দৃষ্টিশক্তি ফিরে পাবে। কিন্তু দৃষ্টিশক্তি ফিরেই পেল না। তার বদলে কি হলো না, ফোকলা মুখে তার কতগুলো নতুন দাঁত গজালো। এমন একটা ঘটনা ঘটলো। আর একটা দ্বিতীয় যেটা ঘটনা ঘটলো যে একজন পঙ্গু লোক, সে নাকি খোঁড়া, ঠিক মতো হাঁটতে পারে না, সে হয়তো এই দেবদূতের সংস্পর্শে এসে সে যদি কিছু উপকৃত পায়, কিন্তু সে তার পঙ্গুত্ব কাটলো না, কি হলো না সে লটারি একটা প্রায় লেগে গেছিল, এরকম প্রসঙ্গ এসছে, অর্থাৎ তার লটারি লেগে গেল। আর যে আরেকজন কুষ্ঠরোগী এলো, যে কুষ্ঠরোগী তার ঘা কিন্তু সবগুলো সুস্থ হয়ে গেল না, সে কুষ্ঠরোগী কিন্তু ওই দেবদূতের সংস্পর্শে আসার ফলে তার কি হলো, তার যে ঘায়ের উপর কিছু সূর্যমুখী ফুল ফুটে গেল। এরকম কিন্তু একটা অত্যাশ্চর্য যে ঘটনার পরম্পরা বিষয়গুলোর মধ্যে তুলে ধরা হয়েছে। এই হচ্ছে বিষয়। এরপরে যেটা উপকৃত হলো গল্পের মূল চরিত্র, যেখানে পোলাইও এবং এলিসেন্দা, তাদের কিন্তু এই পাঁচ সেন্ট করে যে অর্থ রোজগার, অনেক টাকার তারা মালিক হয়ে গেল এবং তাদের দোতলা বাড়ি করলো, যেখানে এলিসেন্দার, যেখানে অনুবাদে প্রসঙ্গে বলা হয়েছে যে খুরের জুতো, আসলে হিল তোলা জুতোটা বললে মনে হয় গল্পের অনুবাদটা আরও ভালো হতো। অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, তার প্রতি পুরো পুনঃ মানে শ্রদ্ধা রেখেই বলছি, গল্পটা মনে হয় এইরূপ আক্ষরিক অনুবাদ না করলে হয়তো গল্প আরও রসপূর্ণ হয়ে উঠত। যাই হোক, আমরা গল্পে যেটুকু বর্ণনা পাচ্ছি, অর্থাৎ তার হিলতোলা জুতো, তার আভিজাত্যের পোশাক, মানে কার, এলিসেন্দার, এবং তাদের যে একটা পোশাক বা আচার আচরণ একটা আভিজাত্য নেমে এলো, কারণ অনেক টাকার অর্থের রোজগার তারা হয়ে উঠেছিল, মানে ইনকাম করতে পেরে গেছিল এই দেবদূতকে কেন্দ্র করে। আচ্ছা, যাই হোক, সেই সঙ্গে একটা কি তাদের ছেলেটা যখন এলিসেন্দা এবং পোলাইও, গল্পের শুরুতে আমরা যেখানে বলেছিলাম যে নবজাতক শিশু, সেই নবজাতক শিশু যখন এখন অনেক সময় অতিক্রান্ত, কয়েক বছর অতিক্রান্ত হয়ে গেছে, সে এখন হাসতে শিখেছে। সে কিন্তু এখন ওই বৃদ্ধ মানে দেবদূতের সঙ্গে সে খেলা করে, যেমন বাড়ির পোষ্যদের সঙ্গে সে খেলা করে বাচ্চা ছেলেরা, তেমনি সেই বৃদ্ধ দেবদূতের সঙ্গে খেলা করে। আর দেবদূত কিন্তু ঘরের চারদিকে ঘুরে বেড়ায়, রান্নাঘর, শোয়ার ঘর, সর্বত্র কিন্তু তার বিচরণ। আর এদের যে দোতলা বাড়ি করেছে, ঘরের চারদিকে কাঁটা তারের বেড়া, যেখানে কাঁকড়া সহজে ঢুকতে পারবে না, জানালাগুলো বাঁধাই করা, যেগুলো সহজে আর কোনো দেবদূত বা মৃত্যুদূত এসে ঢুকে পড়তে না পারে। আর এদের স্বাচ্ছন্দ্যটা অনেকখানি ফিরে এসেছে। কিন্তু ওই যে বাড়ির শিশু যে হাঁটতে শিখেছে, তারও জল বসন্ত, সেই সঙ্গে এই দেবদূতেরও জল বসন্ত হলো। কিন্তু পেলাইও কিন্তু অত্যন্ত সহানুভূতির সঙ্গে তার ছেলেরও যেমন চিকিৎসা করিয়েছিল একজন মানে ডাক্তারকে এনে, তেমনি সেই দেবদূতেরও চিকিৎসা করায় এবং উভয়ই সুস্থ হয়ে ওঠে। তারপর একদিন সকালবেলায় যখন এলিসেন্দা পেঁয়াজ কলি কাটছিল, তখন সেই বিশাল ডানাওয়ালা ওই দেবদূত সে কিন্তু ডানা মেলে ডানার উপর ভর করে আকাশে উড়ে গেল। এটা সে দেখতে লাগলো যতক্ষণ না পুরোপুরি আকাশে একেবারে মিলিয়ে যায়, তাই সেটা দেখতে থাকলো। এখানে এলিসেন্দার মনের মধ্যে একটা স্বস্তি, বড় স্বস্তি কি, যে এই বৃদ্ধ তার জীবনের যে একটা মুক্তি, সে যে এই যে ডানাতে ভর দিতে পারছিল না, একেবারে বৃদ্ধ অসহায় অবস্থায় তাদের আশ্রয়ে ছিল, সেখান থেকে যে মুক্তি পাওয়ার এটাও একটা সুখ। আর দ্বিতীয়ত তাকে কেন্দ্র করে যে তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ফিরে এলো, এই উভয় স্বস্তি কিন্তু এলিসেন্দাকে আনন্দ দিয়েছিল। এই হচ্ছে গল্পের পরিণতি। এখানে এই হচ্ছে গল্প, যেখানে আমরা প্রথম থেকেই বলেছিলাম যে গল্পটার সঙ্গে বাস্তবের হয়তো মানে অলৌকিক জাদু এমন কিছু ঘটনার সঙ্গে বাস্তবের সংমিশ্রণ ঘটানো হয়েছে, তাই এটি ম্যাজিক রিয়ালিজম বা জাদু বাস্তবতা দেখানো হয়েছে। আর অবশ্যই তোমরা মন দিয়ে গল্পটি পড়ো। অনেকে আমরা এটা লাইন ধরে গল্পটা আলোচনা করলাম না, এর একটাই কারণ হচ্ছে লাইন ধরে গল্পটা যদি আলোচনা করতাম তাহলে অনেকেই গল্পটা কিন্তু বুঝতে পারতে না। কারণ তোমরা দেখবে গল্পটা যদি প্রথম তোমরা একবার দুবার পড়ো, ঠিক গল্পের কাহিনীর সঙ্গে ঘটনা কেমন একটা জট পাকিয়ে গেছে। এবার সেই জন্য আমরা গল্পের সারাংশ আলোচনার মধ্য দিয়ে বিষয়টা কিন্তু পুরোপুরি ব্যাখ্যা দেওয়া তোমাদের চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওর প্রথম এসে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করো, তোমাদের জানার জিজ্ঞাসা কোনো বিষয় থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর আমরা পরবর্তী সিলেবাসের সাহিত্যের ইতিহাস বা আর একটা ভারবারা রাওয়ের যে কবিতা রয়েছে সেগুলো নিয়ে, ভাষা সাহিত্যের বিষয় নিয়ে, সেগুলো নিয়েও পরপর আমরা আলোচনা করব। একাদশ শ্রেণীর যে ফার্স্ট সেমিস্টারে যা বিষয়গুলো রয়েছে অবশ্যই। আর আগের যে কবিতাগুলো আমরা গল্প, পুঁইমাচা গল্প, যেখানে সাম্যবাদী কবিতা, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতা, এগুলো কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খ লাইন ধরে আলোচনা করেছি। বিড়াল প্রবন্ধটাও কিন্তু আলোচনা করে দিয়েছি। তোমরা আগের ভিডিওগুলো ফলো করো। সেই সঙ্গে তোমরা যখন বই পাবে বইটাও কিন্তু অবশ্যই পড়বে, কারণ এই ভিডিওগুলো এইটাই শেষ কথা নয়, বারবার বলে দিচ্ছি। কারণ এটা শুধু তোমাদের হাতে যখন বই নেই তাই বিষয়গুলো একটু বুঝে ওঠার জন্য তাই এই সকল আলোচনা তোমরা অবশ্যই মন দিয়ে শোনো। আর এই প্রত্যেকটা বিষয় যেগুলো নিয়ে পড়াচ্ছি সেগুলো পরে এমসিকিউ কী কী ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু পরবর্তী বিষয়ে আমরা আলোচনা করব। সকলেই ভালো থেকো।